শুধু প্রবল কেউ শিকার নয় না বলা, বাংলার নবাব আমাদের রংমহল ভেঙে চুরমার করে দিয়েছে।
আমাদের রংমহল চুরমার করে নি দৌলত খাঁ, মূর্খ তুগরিল খাঁ নিজেকে চুরমার করার পথ সাফ করে দিয়েছে।
এটা স্পষ্ট সেই তুগরিল খান জনাব যে সে আমাকে গাদাই করে বাংলা থেকে বের করে দিতে চেয়েছিল।
আমি তাকে সবংশে হত্যা করব, বাঙালিকে বুঝিয়ে দেব দিল্লির স্বার্থ অপমান করার শাস্তি কি কঠোর কি ভীষণ।
সেই অসভ্য বাঙালিটা আপনার প্রতি যে রূঢ় ভাষা প্রয়োগ করেছে জনাব, তা ভাষায় প্রকাশ করতে আমার জিভটা আড়ষ্ট হয়ে আসছে।
তবু তোমাকে বলতে হবে, আমি সেই বাঙালি স্পর্ধার পরিসীমা নির্ধারণ করতে চাই। বলো সে কি বলেছে?
জনাব,
আহ, বলো কি সে বলেছে?
সেই বেদবিস তুগরিল খাঁ বলেছে আপনার মতো বেঈমানকে সে কোনোদিন ভোট দেবে না।
কিন্তু তার আমি তার
জনাব,
হয় অর্থ আর হয় চিহ্নশীল।
আদেশ করুন পিতা।
বাংলার সংবাদ শুনেছ?
শুনেছি পিতা, কিন্তু ভেবে উঠতে পারছে না যে বঙ্গেশ্বর তুগরিল খাঁর মতো এমন বিচক্ষণ নবাব হঠাৎ কেন এভাবে আমাদের একজন দূতকে অপমান করে তাড়িয়ে দিয়ে
স্পর্ধা।
শুধু স্পর্ধা দেখে অমনি ভাবে প্রবল প্রতাপ দিল্লি শহরকে শত্রু করে তুলতে পারে না পিতা।
আপনি কি বলতে চান শাহজাদা?
বলতে আমি কিছুই চাই না দৌলত খাঁ, আমি চাই অন্তরের সত্য ঘটনা শুনতে।
তুগরিল খাঁ বাংলার রাজস্ব দিল্লিকে দেবে না, এইটুকুই কি যথেষ্ট নয় শাহজাদা?
আমার কিন্তু সন্দেহ হয় পিতা, এর অন্তরালে একটা কিছু রহস্য আছে।
রহস্যের কিছু নেই শাহজাদা, দুর্জনের কোন ছলের অভাব হয় না। তাই আমার বিশ্বস্ত এরফান আলী যখন গঙ্গার ঘাটে বজরায় যাচ্ছিল, তখন এক হিন্দু মেয়ের গায়ে বজ্রতে লেগে যায় জনাব।
তারপর
মুসলমানদের উপর বাংলার হিন্দুদের আজন্ম বিদ্বেষ না, তাই এই সামান্য ঘটনাকে কেন্দ্র করে শক্তিনাথ বলে এক হিন্দু যুবক এরফান আলীকে সেই গঙ্গার ঘাটে হত্যা করে জনাব।
এই সামান্য কারণে একটা দিল্লির লোক হিন্দি সরোবরকে অপমান করছে, এতে কি হয় না পিতা?
বাংলা থেকে আমি উপযুক্ত সাক্ষী এনেছি জনাব।
সাক্ষী?
হ্যাঁ জনাব,
কে সে সাক্ষী?
একজন সংসার থেকে ইসলাম সেবক ফকির।
ফকির?
হ্যাঁ শাহজাদা, সাধারণ মানুষের কথা হয়তো আপনারা বিশ্বাস নাও করতে পারে, তাই সাক্ষী স্বরূপ একজন ইমানদার ফকিরকে আমি নিয়ে এসেছি জনাব।
উত্তম, তোমার সাক্ষীকে তলব দাও।
এই কে আছো? প্রতিজ্ঞা ঘরে পীর ইমাম ফকির বসে আছে, তাকে তেলা দাও।
এই খুনের পরের ঘটনা বিবৃতি করে দৌলত খাঁ।
আমি এবং বঙ্গেশ্বরের ভাত স্ফুট মমিন খা সেই কাফের হিন্দু তাকে ধরে সেই নবাবের দরবারে বিচারের জন্য পেশ করি জনাব।
নবাব কি বিচার করলে?
উল্টু বিচার জনাব,
তুমি
এই আমার সাক্ষী পীর ইমাম ফকির জনাব।
ফকির হয়েও আপনি কেন এই রাজনীতির নোংরামিতে?
সভ্য হতে, ভদ্রলোক হতে জনাব।
তার অর্থ
জি, এই ভদ্রলোক আমাদের বাংলায় গিয়েছিলেন বাঙালিদের সভ্য করার জন্য। কেউ যখন রাজি হলো না তখন আমি এলাম দিল্লির হাওয়া গায়ে লাগিয়ে একটু সভ্য হতে জনাব।
দিল্লির দূত বাংলায় গিয়েছিলেন কি বাংলাকে সভ্য করতে?
জি, পুরো সভ্যই বাঙালি যাত্রা, তাই আমি একটু চেষ্টা করেছিলাম জনাব।
বাংলার মানুষগুলোকে একটু সভ্য করে তুলতে, তাই না দৌলত খাঁ?
জি জনাব।
হয়তো দৌলত খাঁর জানা নেই, যে ব্যক্তি অন্যকে সভ্য মনে করে দিল্লির তাকে কোনোদিন ভদ্র মনে করে না।
না,
আপনি অকারণে ক্রুদ্ধ হচ্ছেন জনাব। আমি নিজে বাঙালি, আমি বলছি বাংলার মানুষগুলো আজও দিল্লিওয়ালাদের মতো সভ্য হতে পারেনি জনাব।
ফকির সাহেব,
তারা আজও ধরুন না কেন, নিজের প্রতিষ্ঠা লাভ করতে হলে আপনারা এই দিল্লিওয়ালারা প্রয়োজনে যেমন বাপকে, ভাইকে বা আত্মীয় বন্ধুকে বা মনিবকে দুনিয়া থেকে সরিয়ে দিতে শিখেছে, এই অসভ্য বাঙালি যাত্রা আজও তা শিখল না জনাব।
তুমি কি পরিহাস করছো ফকির সাহেব?
না যাব না, দিল্লিশ্বরকে পরিহাস করার মতো এত দুঃসাহস আমার নেই। আমি শুধু বাঙালি যাত্রা সেই চরিত্রের কথাই বর্ণনা করছিলাম।
আপনার বর্ণনাটা কি শ্লেষাত্মক নয় ফকির সাহেব?
না সাজেদা, এক কঠিন সত্য। সভ্য জাতেরা জানে পৃথিবীতে দ্বন্দ্ব চলে দুটো জিনিস নিয়ে, এক বাঁচার জন্যে আর একটা প্রভুত্বের জন্য।
ঠিক বলেছেন ফকির সাহেব।
অথচ ভেতু বাঙালিরা এ চরম সত্যটুকু বোঝে না জনাব। তারা আজও নিজের দেশকে ভালোবাসে, মা বাপ ভাই বোন সবাইকে তারা শ্রদ্ধা করে জনাব।
এই তো উত্তর।
না জনাব না, এইসব কমল বৃত্তি বর্জন করতে না পারলে জাতি কোনোদিন জাগে না, দেশও উন্নত হয় না জনাব।
তুমি দেখছি একটা অদ্ভুত মানুষ।
এই বাঙালিদের মধ্যে এই একটা মানুষই আমি দেখেছি জনাব, তাকে দিল্লি নিজের মানুষ বলে স্বীকার করতে পারে জনাব।
অর্থাৎ তোমার বিচারে বাংলার মানুষগুলো সভ্য, আর ওই ফকির সাহেব সভ্য, তাই না অভিজিৎ?
জি জনাব, জি।
তোমার সভ্য সাক্ষীটিকে এই কথা বলতে চান যে এরফান আলী হিন্দু মেয়েটির উপর কোনো নিগ্রহ করেনি।
একে নিগ্রহ না বলে অনুগ্রহ বললে ভালো হয় সাহেবজাদা।
অনুগ্রহ।
হ্যাঁ জনাব, একটা খানদানি রক্ত নিয়ে যদি একটা হিন্দু মেয়ের কোন দিল্লিওয়ালা একটা হিন্দু মেয়েকে বিয়ার করতে চায়, এটা কি তার জন্য অনুগ্রহ নয়?
কোন মেয়েকে তার মতে কেউ কোনোদিন ফেয়ার করতে পারে না ফকির সাহেব। সত্য সত্যই এরফান আলী যদি সেই মেয়েটিকে ফেয়ার করতে গিয়ে থাকে তাহলে এরফান আলী অপরাধী।